রাধা মাধব সন্ধ্যা আরতি বলতে বোঝায় সন্ধ্যাবেলায় শ্রী শ্রী রাধা মাধবের উদ্দেশ্যে নিবেদিত আরতি, যা হিন্দু মন্দিরে, বিশেষ করে ইসকন, আইএসকন এর মতো বৈষ্ণব মন্দিরগুলোতে প্রতিদিন অনুষ্ঠিত হয়। এটি ভক্তি ও উপাসনার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই আরতির মূল উদ্দেশ্য হল ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে শ্রদ্ধা ও প্রেম নিবেদন করা। সন্ধ্যা আরতির সময় ভক্তরা বিভিন্ন ভজন, কীর্তন গেয়ে থাকেন এবং প্রদীপ, ধূপ, শঙ্খ, ঘণ্টা বাজিয়ে আরতি করেন। এর গুরুত্ব: ভক্তি ও আধ্যাত্মিক সংযোগ। সন্ধ্যা আরতি ভক্তদের ভগবানের সাথে এক গভীর আধ্যাত্মিক সংযোগ স্থাপন করতে সাহায্য করে। মনের শান্তি। এই আরতির শান্ত ও ভক্তিময় পরিবেশে অংশগ্রহণ করলে মন শান্ত হয় এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ। এটি সনাতন ধর্মের একটি প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। সাধারণত সন্ধ্যা আরতিতে যে ভজনগুলি গাওয়া হয় তার মধ্যে একটি জনপ্রিয় ভজন হল জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। এই ভজনটির মাধ্যমে রাধা ও কৃষ্ণের বিভিন্ন লীলা এবং রূপের মহিমা বর্ণনা করা হয়।